পঞ্চাশ শতাংশ ছিনতাই বেশ শুধু ছিনতাই কেন ঢাকার মোহাম্মদপুর মিরপুর উত্তরা এগুলোকে একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে এই সরকার খুব রিল্যাক্স এক হানিমুন পিরিয়ডে আছে বলে মনে হয় আরে ভাই যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট যাওয়ার চেহারা থাকবে না আমি গত দু মাস আগে বলেছিলাম তারা সহ বেশ একটা বড় গোষ্ঠী আমার উপরে ঝাঁপিয়ে পড়ে ফেসবুকে আমাকে নিয়ে হাসাহাসি ট্যাগিং ট্রলিং কি না হয় তাই না কি হলো গত দু মাসে আমরা দেখলাম পরিস্থিতি এতটাই নাজুক এতটাই নাজুক

উপস্থাপক এক পর্যায়ে বললেন আপনাকে পরিসংখ্যান দিচ্ছি সেটাও দিতেও ওনাকে বেগ পেতে হয়েছে পঞ্চাশ শতাংশ ছিনতাই বেশ শুধু ছিনতাই কেন ঢাকার মোহাম্মদপুর মিরপুর উত্তরা এগুলোকে এক একটা ক্রাইম জোন হিসেবে দাঁড়িয়ে যায়নি গত সাত মাসে আমরা কি দেখিনি গত সাত মাসে ধর্ষণ কি পরিমাণ বেড়েছে আমরা কি দেখিনি বিবিসির নিউজ রাজশাহী গামী একটি বাসে চলন্ত বাসে সাড়ে তিন ঘন্টা ধরে ডাকাতি হয়েছে দুটো রেড হয়েছে পরবর্তীতে অবশ্য এই কথা থেকে সরে এসছে প্রশাসন এই ঘটনাগুলো তো ঘটেছে তাই না এবং আমরা একটা পর্যায়ে দেখেছি যে কতটুকু গেছে। গত দুদিন আগে একজন সাবেক স্ত্রীর বাসায় পঞ্চাশ থেকে ষাট জন মানুষ সোকল তথ্যের ভিত্তিতে গিয়ে ভ্যান্টালাইজ করেছে এখানে অনেকগুলো প্রশ্ন আসে এক তাদের এই ভ্যান্টালাইজ করার বা এই বাড়িতে ঢুকবার আইনগত কোনো ভিত্তি আছে কি দুই তারা পুলিশকে একটা কল করেছে মিডিয়াকে একটা মেসেজ পাঠিয়েছে পুলিশ কি করলো মিডিয়া ওয়াজ প্রেজেন্ট দেয় গড মিডিয়া ওয়াজ দেয় পুলিশ কি করলো তিন এই ঘটনা যে ঘটলো না একটা প্রেসিডেন্ট তৈরি করলো এই বাংলাদেশে কিন্তু ভাই আমাদেরকে রাজনীতির ময়দানে থাকতে হবে এবং এটা যে কত গুণ ফিরে আসবে আমাদের গায়ে আমার মনে হয় ন্যূনতম সেন্সিবল পলিটিক্যাল ফিল্ডে যারা আছেন যাদের ন্যূনতম কাণ্ড জ্ঞান আছে জ্ঞানের দরকার নাই কাণ্ড জ্ঞান যাদের আছে তারাই বুঝবে এই ধরনের ঘটনার ভবিষ্যৎ কি হবে কত গুণে সেটা আবার ফিরে আসবে আমাদের গায়ে আইন শৃঙ্খলা নিয়ে একটা পুরোপুরি ভজঘট অবস্থা এবং খুব অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম এই সরকার খুব রিল্যাক্স এক ধরনের হানিমুন পিরিয়ডে আছে বলে মনে হয় আরে ভাই যেই সরকার পাঁচ বছরের জন্য নির্বাচিত হয়ে আসে সেই সরকারও কিন্তু সাত মাসকে হানিমুন ধরে না ধরলে আর চার বছর তিন মাস পরে গিয়ে মানুষের দরজায় ভোট যাওয়ার চেহারা থাকবে না সেখানে একটি সরকার যার মেয়াদ সরকার ক্লিয়ার করেনি যা বুঝিয়েছে যে তার মেয়াদ নির্বাচিত সরকারের চেয়ে অনেক কম হবে প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমকে সাক্ষাৎকারে বলেছিলেন যে না তার চেয়ে তো নিশ্চয়ই কম হবে তো তার চেয়ে নিশ্চয়ই কম যে সরকারের মেয়াদ হয় তার সময় সাড়ে সাত মাস এই অবস্থা হয় কি করে এবং উই শুড নট ফর গেট যে গত এক মাস আগে বোধ না আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেছিলেন এক মাস হয়নি এক মাস হয়নি এই ঘটনাগুলো তখনই ঘটেছে যখন বাংলাদেশে ডেভিল হান্ট নামের একটা মকারি চলছে এই ঘটনাগুলো তখনই চলছে যখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন আটচল্লিশ ঘন্টা নাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনারা বুঝতে পারবেন কত বড় পরিবর্তন চলে এসছে আমার মনে হয় জাতির সঙ্গে এই ধরনের তামাশা ওনাদের বন্ধ হওয়া উচিত আমি আস্তে আস্তে আমার বোনের কথা শুনছিলাম ওনার প্রথম দিকের কোনো কথা শুনবার আমার সুযোগ হয়নি আমার বোন বলছিলেন যে নির্বাচন মানে গণতন্ত্র নয় না আমরা কেউ বলিনি নির্বাচন মানে গণতন্ত্র কিন্তু নির্বাচনে গণতন্ত্রের প্রথম ধাপটা হচ্ছে নির্বাচন উনি বলেছেন শেখ হাসিনা তিনটি নির্বাচন করেছিলেন না শেখ হাসিনা করেনি বলছেন আপনি লোকজন এবং প্রশাসন দিয়ে ব্যালট বাক্স স্টাফ কে নির্বাচন বলেন আপনি যদি নিজের দলের সঙ্গে নিজের দলের কম্পিটিশন অর্থাৎ জনগণের সামনে কোনো অপশন না রাখাকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি নির্বাচনের আগেই একশো তিপ্পান্নটি আসন নির্বাচিত হয়ে যাওয়াকে নির্বাচন বলেন মানে সরকার গঠনের জন্য যতটুকু আসন প্রয়োজন ততটুকুকে নির্বাচন হয়ে যাওয়াকে নির্বাচন বলেন কিংবা আপনি যদি পার্শ্ববর্তী দেশের বিদেশ সচিবকে ঢাকায় নিয়ে এসে আরেকটি রাজনৈতিক দলের প্রধানকে চাপ দিয়ে নির্বাচনে যোগ দেওয়াকে নির্বাচন বলেন তাহলে অবশ্য আমার কোনো কিছু না তবে নির্বাচন কিন্তু এটি নয় যে কারণে নির্বাচনের মধ্যে দিয়ে আসা সরকার এবং নির্বাচন ছাড়া সরকারের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আট থেকে তেরোর হাসিনা চোদ্দো থেকে পঁচিশের হাসি চব্বিশের হাসিনা এক নয় আট থেকে তেরোতে আপনি দেখবেন হাসিনা যতটুকু জবাবদিহিতা রেখেছিল চোদ্দের পর কিন্তু আর সেটার কোনো বালাই ছিল না অর্থাৎ একটি সরকার যখন সামনে কোনো নির্বাচন দেখে তখন তার আচার আচরণ একরকম হয় আরেকটি সরকার যখন সামনে নির্বাচন না দেখে তোখন তারা আচরণ এক আমি দুটো উদাহরণ দেই একটা বিদেশ বিষয়ক একটা বাংলাদেশ বিষয়ক 2008 থেকে 13 তে যখন হাসিনা সরকার ভোটে নির্বাচিত হয়েছিল সেই ভোট নিয়ে অনেক তর্ক আছে সেই তর্কে আমি যাবো না মোটা দাগে আটের নির্বাচন সকলেই মেনে নিয়েছে বিএনপি পার্লামেন্টে গেছে সো এই নির্বাচনটা মোটা দাগে মেনে নেওয়া নির্বাচন এরপর পর্যন্ত তো হাসিনা বলেছিল তিস্তার চুক্তি না হলে আমরা তিস্তার পানি না পেলে ট্রানজিট দেব না এটা বলার মত শক্তি হাসিনার ছিল কারণ ওটা ছিল একটা নির্বাচিত সরকার এরপর যখন চোদ্দের পর একটা ক্লামজি সরকার আসা শুরু করলো যে সরকারের কোনো জনভিত্তি নাই আমরা কিন্তু আর দ্বিতীয়বার কোনোদিন বলতে শুনি নাই তিস্তা না পেলে ট্রানজিট দেবো না যদিও তিস্তা আমাদের অধিকার ট্রানজিট একটা সুবিধা আমি সেই তর্কেও যাব না কিন্তু এটুকু বলার মতো নৈতিক জোরও সরকার হারিয়ে ফেললো বিকজ ওই সরকারটি নির্বাচিত সরকার ছিল না ওই সরকারটি সামনে একটি নির্বাচন দেখে নাই সেকেন্ড একটা আমি গ্রাউন্ডের উদাহরণ দিই সালে একটি আইন পাশ হয় হেফাজতে নির্যাতন এবং মৃত্যু নিবারণ আইন সেই আইনটি দু তেরো সালে কিন্তু একটি নির্বাচিত সরকারের সময় হয়েছিল সেই আইনটি পরবর্তীতে আর কোনো আমি তার অ্যাপ্লিকেশন দেখি নাই আইনটি চমৎকার আইন আপনারা পড়ে দেখবেন তার কোনো অ্যাপ্লিকেশন আমরা পরবর্তীতে দেখি নাই বিকজ আমি স্ট্রংলি বিশ্বাস করি হাসিনার কাছে তখন ভোটের আর কোনো বিষয় অবশিষ্ট ছিল না হাসিনা জানতো তাকে পাওয়ারে থাকতে হল করতে হবে হেফাজতে নিয়ে নির্যাতন করতে হবে ইলেকট্রিক বসাতে হবে তাকে মানে বিভৎস নির্যাতন করতে হবে হত্যা করতে হবে ক্রস ফায়ারে দিতে হবে আহ মানে বিচার খুন করতে হবে ইত্যাদি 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 সামনে নির্বাচন দেখা সরকার এবং সামনে নির্বাচন না দেখা সরকারের মধ্যে কিন্তু আমি রাজনীতিতে স্বাগত জানাই বিকজ আই ক্যান সি মেনি ইন্টালিজেন্ট ফেসেস আই ক্যান সি মেনি আহ ফেসেস যেটা আমরা দীর্ঘ সময় পলিটিক্স আমরা ল্যাকিং ছিল আমরা পাই নাই কিন্তু তারা যে চমৎকার কথাগুলো বলছেন

আমরা জানি নাহিদ আসিফ মাহফুজ কিছু বললে কি স্টিল সরকার সরকার আমরা না আমি ধরে দিচ্ছি সরকারে নাই কাগজে কলমে নাই প্র্যাকটিক্যালি আছেন কি নাই সেটা পারসেপশন বলে দেবে ইন পলিটিক্স তো পারসেপশন আমি সরিয়ে রাখি ফর দ্য টাইম উনি কাগজে কলমে নাই রাইট উনি কি বললেন তার কিছু যাওয়া আসার কথা না কথা কি কিন্তু তারপর আমরা আলোচনা করছি বিকজ দ্যাট পারসেপশন আমরা এখনো সকলেই ভেতরে ভেতরে জানি কাগজে কলমে উনি থাকুক বা না থাকুক এটি একটি রাজার দল এবং রাজার দল যা চাইবে তা হতেও পারে এবং আমরা তো দেখেছি আমাদের প্রধান উপদেশটাকে বলতে যে আমি তাদেরকে উৎসাহ দিয়েছি একটি রাজনৈতিক দল করবার জন্য এই দলটি তার উৎসাহে গঠিত হয়েছে এটা আমি তাদেরকে বলেছি যদি তোমরা দল না করো তাহলে আর কেউ সেটা চিন্তাই করে নিয়ে যাবে অর্থাৎ বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তিনি একদিকে রাখলেন এবং এই রাজার দলটিকে তিনি অন্যদিকে রাখলেন এই সরকারটির আন্ডারে আমরা তো বলতেই পারি না আমরা যারা প্রজার দল আমরা তো বলতেই পারি যে আমরা ভরসা পাচ্ছি না নির্বাচনের আমরা তো বলতেই পারি যে আরেকটি নির্দলীয় সরকার গঠিত হোক বললেন যে মুরব্বীদের দৃষ্টিভঙ্গি আপনারা ওয়েলকাম করছেন কিন্তু দৃষ্টিভঙ্গিটা হচ্ছে নেগেটিভ দেখুন রাজনীতির মাঝে তো সকলেই সকলের প্রতিদ্বন্দ্বী তাই না একটি রাজনৈতিক দল যে নির্বাচনে যাবে ডেফিনেটলি তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা হবে আরেকটি রাজনৈতিক দল যারা নির্বাচন করতে চাইছে আমি এই সমালোচনা কিংবা এই বিতর্ককে আমি খারাপ চোখে দেখি না রাজনীতিতে এটা থাকবে এবং এটার কাউন্টার ন্যারেটিভ তৈরি করাটাই কিন্তু রাজনীতির একটা বিরাট কাজ হ্যাঁ বয়ান তৈরি করতে পারতে হবে তো আপনি যখন কাউন্টার বয়ান দেবেন তখন অটোমেটিক্যালি দেখেন মানুষ কার বয়ানটি নেয় মানুষকে আমির খসরুর কথা শুনে যে বাচ্চারা শুধু একটার পর একটা অজুহাত দিয়েই যাচ্ছে নাকি বাচ্চারা চমৎকার করে মানুষকে বোঝাতে পারছে যে এই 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 কারণেই আমরা মনে করছি এখন নির্বাচন হওয়া উচিত নয় সো এটা আসলে বয়ানের যুদ্ধটা থাকবে এবং থাকাটাই অনেক বেশি স্বাস্থ্যকর রাজনীতির জন্য যখন বয়ানের যুদ্ধ হারিয়ে যায় তখন দেখা যায় একটা সকল স্বর হয়ে এবং তখন ফ্যাসিজমটা কায়েম হয় আমার বোন শুরুতে বলছিলেন যে এই সংবিধান ফ্যাসিবাদের জন্ম হয়েছে ডেমোক্রেসি স্ট্যাবলিশড হয় নাই আই ক্যান ডি লিটেফার এটার জন্য সংবিধান দায়ী নয় সংবিধানে কোথাও বলা নাই আপনি মধ্যরাতে নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই আপনি আমি রামের নির্বাচন করবেন সংবিধানে কোথাও বলা নাই একশো তিপ্পান্নটি আসলে বিনা ভোটে সরকার গঠিত